আপনারা জানেন আমাদের চট্টগ্রাম মেজ্জানের জন্য বিখ্যাত। সেই মেজ্জানের সম্পূর্ণ ভিডিও হয়তো আপনারা আগে দেখেননি, তাই আমি আজকের ভিডিওতে আমাদের চট্টগ্রামের মেজ্জান কেমনে হয়, রান্না কেমন করে করে, কেমন করে মানুষকে খাওয়ায় এবং মানুষ এই মেজ্জান খাওয়ার জন্য কি রকম পাগলামি করে সব দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। মেজ্জানের সাথে সাথে চাইরদিন্না ফাতিহার আয়োজনও দেখাবো আপনাদেরকে। রিয়াজকে হয়তো আপনারা অনেকে চিনেন, আজকে তার চাচার মেজ্জান এবং চাইরদিন্না ফলা ফাতিহা। মেজ্জানের খাবার প্রস্তুত করার জন্য সকাল সকাল বাবুর্চির লোকেরা গরুর মাংস কেটে মাংস ধোয়ার কাজটা শেষ করে নিল। মাংস ধোয়ার পর বড় বড় ডেকচিতে মাংসগুলো রাখলো এবং ভালো মাংস আর হাড্ডি এবং চর্বি জাতীয় মাংসগুলো আলাদা একটি একটি ডেকচিতে নিয়ে নিল। এখানে দুই ধরনের মাংস রান্না হবে, একটাতে শুধু গরুর মাংস আর একটাতে গরুর হাড্ডি চর্বি দিয়ে মুগ ডাল। আর এগুলো হলো গরুর নলা, দেখতে পাচ্ছেন সেগুলোকে মাংসের মাঝখানে মাঝখানে গুঁজে দেওয়া হচ্ছে। এইবার মশলা দেওয়ার পালা। প্রথমে হলুদ দিয়ে শুরু করলো তারা। হলুদের পর মরিচের গুঁড়া দিল, এরপর সামান্য জিরা দিল, সাথে মিষ্টি জিরাও দিল অল্প। এখন দেখতে পাচ্ছি গোলমরিচ এবং এলাচি একসাথে দিয়ে দিল। জায়ফল নাকি জাইফুন বলেছে ঠিক বুঝতে পারিনি, সেখান থেকেও অল্প পরিমাণ দিল। তেজপাতা এবং দারুচিনি দিল বেশি করে। এখন দেওয়া হচ্ছে নারিকেলের গুঁড়া এবং বাদামের গুঁড়া। এত কিছু দিয়ে মাংস রান্না করতে হয় আগে জানতাম না। এখন দেখা যাক তারা আর কি কি মশলা ব্যবহার করে। এখন যেগুলো দেওয়া হচ্ছে সেগুলোর নাম নাকি উষ্টা। আমি জীবনেও নাম শুনিনি এসব জিনিসের। এগুলো তো আমার পরিচিত আদা, সেখান থেকে কিছু পরিমাণ আদা দিল, সাথে সরিষাও দিল অল্প পরিমাণ। এইগুলোকে শশা মনে করেছিলাম, কিন্তু এগুলো হলো রসুন। মাংসে দুধ ব্যবহারের কারণটা একদম বুঝে আসলো না আমার। খাবার মজা হওয়ার সেরা উপাদান লবণের পরিমাণটা খেয়াল করুন, যেটি কম বেশি হলে খাবারের স্বাদ ঠিক থাকবে না। সাধারণত রান্নায় সয়াবিন তেল ব্যবহার করা হলেও এখানে দেখছি সরিষার তেল ব্যবহার করা হচ্ছে। এখানে কি কি মশলা ব্যবহার করতেছে এবং কি পরিমাণে ব্যবহার করতেছে এগুলো আমি ভালো করে দেখতেছি, কারণ সামনে বিয়ে করব ভাবতেছি। সবাই বলে যে মেয়ের জামাই ভালো রান্না জানে সে মেয়ে নাকি তার জামাইকে বেশি ভালোবাসে, তাই রান্নাটা শিখে নিচ্ছি। যাই হোক, তারা মাংসে আরো কিছু তেল মশলা ব্যবহার করেছে, সেগুলো হলো বেশি পরিমাণে পেঁয়াজ, প্রথমে সরিষার তেল দেওয়ার পর এখন সয়াবিন তেল এবং অল্প অল্প কাঁচামরিচ দিয়েছে দেখতেছি। সব ধরনের মশলা দেওয়া শেষ হলে ডেকচিগুলো একটা একটা চুলার উপরে তুলে দিল। একসাথে এত পরিমাণ মাংস রান্না করা খুব একটা সহজ কাজ নয়, তাই এখানে রান্না করার জন্য প্রায় চার-পাঁচ জন অভিজ্ঞ বাবুর্চি রয়েছে। বাবুর্চিরা একটু পরপর মাংসের সাথে মশলাগুলো মিক্স করার চেষ্টা করতেছে। মাংস রান্না কমপ্লিট হতে 1 ঘন্টার বেশি সময় লাগবে। এর মাঝে আমি আপনাদেরকে চাইরদিন্না ফলা ফাতিহা কিভাবে করা হয় সেটা একটু দেখাই। প্রথমে বলে রাখি, আমাদের চট্টগ্রামে কোনো মানুষ মারা গেলে 4 দিন পরে একটা ফাতিহা করানো হয়, যেটাকে বলে ফলা ফাতিহা। আমি শিওর জানি না এ কথা সত্য কিনা, তবে আমি যতটুকু শুনেছি একটা মানুষ জীবিত থাকতে সে যত ধরনের ফল ফ্রুট, দোকানের বিভিন্ন ধরনের নাস্তা ইত্যাদি খায়, সেই সব ধরনের জিনিসের মিশ্রণে তৈরি করা হয় ফাতিহার ফলার। ফাতিহার ফলার দেওয়া হয় সাধারণত ছোট ছোট বাচ্চাদের, তবে আমি ব্যক্তিগতভাবে এই ফলার খাওয়ার জন্য সব সময় বাচ্চামি করি, কারণ ফলার আমার অনেক ফেভারিট। এই ফলারে অনেক ধরনের জিনিস থাকে, যেমন নারিকেল, তরমুজ, পেঁপে, কলা, আপেল, কমলা, আনারস, বাদাম, চানাচুর, বিস্কিট, চকলেট, আচার, পিঠা সহ নাম জানা না জানা অনেক কিছু।
সবকিছু মিক্স করে ছোট পলিথিনে ভরা হবে। এরপর বাচ্চাদের একটা একটা করে দেওয়া হবে এই ফলার। এখন বাচ্চাদের ফলার দেওয়া হবে, তাই সবাইকে তাদের বাড়ির উঠানে ঢুকানো হলো, যাতে কোনো বাচ্চা দুইটা বা দুইবার নিতে না পারে। ফলার দেওয়া শুরু হলে বাচ্চারা কে কার আগে ফলার নিবে এটা নিয়ে তাদের মধ্যে ঠেলাঠেলি শুরু হয়ে যায়। বাচ্চাদের সাথে অনেক মহিলারাও এসেছে ফলার নিতে, তারাও কিন্তু তাদের বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছে ফলার। যাই হোক, বাচ্চাদের ফলার দিতে রিয়াজদের অনেক কষ্ট হয়ে গেল। যেহেতু ফলার আমার অনেক পছন্দের, তাই বাচ্চাদের ভিড়ে আমিও এক প্যাকেট নিয়ে খেতে বসে গেলাম। ফলার দেওয়া শেষ হতে হতে মাংস রান্না প্রায় শেষের দিকে। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, মাংস চুলায় দেওয়ার কিছুক্ষণ পর তারা প্যাকেটের মশলাও ব্যবহার করেছিল। অবশেষে দেখতেই পাচ্ছেন মাংস রান্না করা শেষ। কিছুক্ষণের মধ্যে মানুষকে খাওয়ানো শুরু হবে। মানুষকে খাওয়ানোর আগে পরিবারের লোকজন ডেকোরেশনওয়ালাকে ডেকে মানুষকে কিভাবে কেমনে খাওয়াবে সব বুঝিয়ে দিল। এরাই হলো ডেকোরেশনওয়ালা, যারা মানুষকে খাবার পরিবেশন করবে। মেজ্জানের খাবারটা শুরু করা হয় আগে তাদেরকে খাওয়ানোর মধ্য দিয়ে। ডেকোরেশনের মানুষজনকে তারা প্রথমে ছোট ছোট বাচ্চাদের খাবার দেওয়া শুরু করলো। বাচ্চাদের মধ্যে এই দুইজন আমার আপন ভাইয়ের ছেলে, অর্থাৎ আমার ভাইপু। বাচ্চারা অনেক বেশি খাবার নষ্ট করে, তাই তারা যে যে পরিমাণ খেতে পারে তাকে সেই পরিমাণ মাংস দিয়েছে। এই মেজ্জান দেওয়া হয় সাধারণত মৃত্যুর 40 দিন পর, যেটাকে চল্লিশা বলা হয়। কিন্তু এরা সবাই ঢাকায় থাকে, তাই 4 দিনের মাথায় মেজ্জান দিয়ে দিচ্ছে, যাতে আবার গ্রামে আসতে না হয়। যাই হোক, বাচ্চাদের সাথে মহিলাদেরও খাবার দিয়ে দেওয়া হয়েছিল। এখানে মহিলারা মাংস খেয়ে কিছু মাংস চুরি করে বাড়িতে নিয়ে যায়, তাই আমি অনেক হুঁশিয়ার ছিলাম তাদের মাংস চুরির ভিডিও ধারণ করার জন্য, কিন্তু কাউকে ধরতে পারিনি। মেজ্জান শুরু হওয়ার সাথে সাথে রিয়াজ আমাকে খেয়ে নিতে বলেছিল, এখন মনে হচ্ছে তখন না খেয়ে ভুল করে ফেলেছি। বাচ্চাদের এবং মহিলাদের খাওয়াতে খাওয়াতে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি এবং তাদের ব্যাচ শেষ না হওয়া পর্যন্ত খেতে পারতেছি না। পেটে অনেক বেশি ক্ষুধা লেগেছে, তাই বাচ্চাদের এবং মহিলাদের খাওয়া শেষ হওয়া মাত্র চেয়ার একটার পাশে দাঁড়িয়ে থাকলাম, কারণ এখন পুরুষদের খাওয়ানো হবে। আমাদের খাবার দেওয়া শুরু হলে যে আমাদের টেবিলে খাবার দিচ্ছে তাকে বকশিস দেওয়ার লোভ দেখিয়ে মাংস বেশি করে দিতে বলে দিলাম। প্রথমে ডালসহ মাংস দিল, যেগুলোর স্বাদ ছিল সেই রকমের। ডাল মাংস শেষ হতে না হতে মেজবানি মাংস দিল অনেকগুলো। সবাইকে একবার দুইবার করে দিলেও আমি তিন চারবার পেয়েছি, যেহেতু আমি বকশিস দিব বলেছি। সত্যি মাংসগুলো অনেক মজা হয়েছে। আমি মেজ্জানে গেলে ভাতের থেকে মাংস বেশি খাই, তবে এক প্লেটের বেশি ভাত খেতে পারি না, কিন্তু আজকে দুই প্লেট ভাত নিলাম। ভাত বেশি নেওয়াতে আমার ব্যাচের সবাই আমার আগে খেয়ে উঠে যায়, তাই আমি ভিডিও করার কারণে দেরি হয়েছে বলে আবারও বাবুর্চির কাছে গিয়ে মাংস নিলাম রিয়াজের এক ভাইয়ের মাধ্যমে। বেঞ্চ থেকে আলাদা হয়ে ডেকচির পাশে বসে আরাম করে খাবার খাচ্ছিলাম। এর মধ্যে এই ছেলে এসে বলল, "আমার বাচ্চার জন্য দুই পিস মাংস নিয়ে দাও না।" আমি অলরেডি অনেক ছেঁচড়ামি করে অনেক মাংস নিয়েছি তাদের থেকে, তাই ভাবলাম আর মাংস চাওয়া ঠিক হবে না, তাই বাচ্চার জন্য যেহেতু বলেছে তাকে আমার থেকে কয়েকটি মাংস দিয়ে দিলাম। খাবার খাওয়া শেষ করে বাহির হওয়ার জন্য গেটে আসার পর দেখতেছি মানুষ ঠেলাঠেলি শুরু করে দিয়েছে ভিতরে ঢোকার জন্য। তাদের ঠেলাঠেলির জন্য আমি বের হতে পারবো না মনে হচ্ছে। মেজ্জান খাওয়ার জন্য মানুষের এরকম ধৈর্যহীন হয়ে যাওয়াকে খারাপ কিছু মনে করবেন না আপনারা। এইভাবে ঠেলাঠেলি করে খাবার খাওয়া এটাও আমাদের এক ধরনের ঐতিহ্য। যাই হোক, ফাইনালি অনেকক্ষণ পর গেট দিয়ে বের হতে পারলাম এবং আজকের মেজ্জানের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।